বেগম খালেদা জিয়ার জানাজায় জয় বাংলা স্লোগান দেওয়ার পর দেখুন কি অবস্থা হয়েছে এই ব্যক্তির। তারপর কি হলো ভিডিওতে দেখতে পাবেন।
জয় বাংলা স্লোগান দিছে বেগম খালেদা জিয়ার এই ঘটনাস্থলে চলে জয় বাংলা স্লোগান দিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, সে আর জায়গা পাইছে না। আজকের এই কষ্টের দিনে, সুখের দিনে সে কিভাবে জয় বাংলা স্লোগান দিল। তারপর দেখুন তাকে কি করা হয়েছে, তাকে সবাই ইচ্ছে মতো দিছে। দেখুন সবাই।
জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে।
পাগল ছাগল না হলে কোনোদিন এই দিনে এসে এই কথা বলে?
ভাই, হয়েছে তো, এত দেখি করবে, এত লাগে না তো, এত।
যান।
হ্যাঁ, ডিজে ভাই।
কিরে পারে?